White হাউসে হামলার অভিযোগে ভারতীয় বংশোদ্ভূত যুবককে দোষী সাব্যস্ত করল আমেরিকার আদালত। তাকে আট বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালের মে মাসে যুবক আমেরিকার প্রশাসনিক ভবনে হামলা চালান। একটি ট্রাক নিয়ে তিনি white house চত্বরে চলে গিয়েছিলেন। ভবনের গায়ে বার দুয়েক ধাক্কাও মারেন ট্রাকের মাধ্যমে। তারপর ট্রাক থেকে নেমে ওড়ান লাল সাদা পতাকা। সেই ঘটনায় যুবককে আগেই দোষী সাব্যস্ত করেছিল আদালত। দু বছরের মাথায় সাজা ঘোষণা হলো তার। কুড়ি বছরের সাই বসিট কান্দুলার জন্ম হায়দ্রাবাদে। আমেরিকার গ্রিন কার্ড রয়েছে তার। আমেরিকার আদালতের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে মিসৌরি থেকে ওয়াশিংটনে যান যুবক। বিকেল পাঁচটা কুড়ি নাগাদ বিমানবন্দরে নামেন। তারপর একটি ট্রাক ভাড়া নেন। সেই ট্রাক চালিয়ে সোজা চলে যান white house চত্বরে। রাত নটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ যুবক সেই ট্রাক নিয়ে হোয়াইট হাউসে ধাক্কা মারেন। আশেপাশের লোকজন সেখান থেকে ছুটে পালিয়ে যান। মুহূর্তে হুড়োহুড়ি পড়ে যায় white house চত্বরে। হোয়াইট হাউসের প্রাচীরে পরপর দুবার সজোরে ধাক্কা মারার পর ট্রাক থেকে নেমে দাঁড়ান যুবক। লাল সাদা স্বস্তিক চিহ্ন সম্মিলিত একটি পতাকা তোলেন হোয়াইট হাউসের ফটকের সামনে দাঁড়িয়ে। তারপর তাকে আমেরিকার পুলিশ গ্রেপ্তার করে। সরকারি সম্পত্তি ধ্বংসসহ একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা হয়েছিল। আমেরিকার বিচার দপ্তর জানিয়েছে, এই যুবক জার্মানির নাৎসি মতাদর্শে প্রভাবিত। আমেরিকায় নির্বাচিত সরকার ফেলে দিয়ে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।